জুলাই আগস্ট আন্দোলনের নীলনকশা ফাঁস, কারা চালাচ্ছিল সবকিছু? আর সেই নীলনকশা লিখেছিলেন তারাই যারা প্রকাশ্য বলতেন সবকিছু নিয়ন্ত্রণে আছে। কিন্তু সত্য কখনো চুপ থাকে না। এবার মুখ খুলেছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, আর তার জবানবন্দিতে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের চিত্র। জুলাই আন্দোলন নিয়ে সব নীলনকশার কথা একে একে চমক দেখাচ্ছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এরই মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রাজসাক্ষী হয়েছেন তিনি। এবার ফাঁস করলেন জুলাই আগস্ট আন্দোলন ঘিরে সব নীলনকশার কথা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়েও দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। চলতি বছরের চব্বিশ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে দেয়া চৌধুরী মামুনের এক জবানবন্দিতে বহু তথ্য উঠে এসেছে। পাঁচ পৃষ্ঠার ওই জবানবন্দিতে শুধু জুলাই আগস্ট আন্দোলন নিয়েই নয়, ভোটে কারচুপি আর গুম খুনের কথাও তুলে ধরেছেন সাবেক এই আইজিপি। ওই জবানবন্দি থেকে জানা যায়, গত বছরের উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতে রাজধানীর ধানমন্ডি এলাকার নিজ বাসায় বৈঠকে বসতেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর একান্ত এই বৈঠকে অংশ নিতেন দুজন সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম ও ডিবির হারুনুর রশিদ। থাকতেন র্যাব আনসারের প্রধানরা সহ এনটিএমসির জিয়াউল আহসানও। আর এখান থেকেই আন্দোলন দমানোর সব ছক কষতেন তারা, দিতেন সব নির্দেশনা, পরামর্শ। চৌধুরী মামুনের জবানবন্দিতে ডিবির প্রধান হারুনকে স্বরাষ্ট্রমন্ত্রীর জিন নাম দেওয়ার কথাও উঠে আসে। রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে ডিএমপির গোয়েন্দা শাখার এই সাবেক প্রধান সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখায় জিন বলেই সম্বোধন করতেন কামাল। এছাড়া আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলির নির্দেশনার কথা নিজের জবানবন্দিতে জানান মামুন। তিনি বলেন, ধানমন্ডির সেই বাসার গোপন বৈঠকে আন্দোলনকারীদের নজরদারি সহ গুলি চালিয়ে ভীতকর পরিবেশ তৈরির পরিকল্পনা হয় এবং হারুনের পরিকল্পনায় হয় এই সিদ্ধান্ত। আর হেলিকপ্টারে গুলি চালানোর মাধ্যমে বাস্তবায়ন করেন র্যাবের তৎকালীন মহাপরিচালক। আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত হয় নিয়মিত হওয়া এসব রাজনৈতিক বৈঠকে। লেথাল উইপেন বা মারণাস্ত্র ব্যবহারে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা আইজিপি মামুনকে জানান কামাল। তবে এসবে আগ বাড়িয়ে সব কার্যকরের কথা জানান ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব ও ডিবি প্রধান হারুন। এতে অতি উৎসাহী ছিলেন তারা। গত বছর পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন তথা দেশ ছেড়ে পালানোর পর কিভাবে কোথায় নিজে আশ্রয় নেন সেই কথাও তুলে ধরেন মামুন। জানান, ওই দিন বিকেলের দিকে পুলিশ সদর দপ্তরে একটি হেলিকপ্টার আসে। ওই হেলিকপ্টারে তেজগাঁও বিমানবন্দরে যান তিনি। এরপর আশ্রয় নেন সেনানিবাসে। তবে আন্দোলন ঘিরে সংগঠিত গণহত্যার জন্য অনুতপ্তের পাশাপাশি ক্ষমা চেয়েছেন পুলিশের সাবেক এই প্রধানকর্তা। অর্থাৎ তিনি এখন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই সাক্ষ্য দিচ্ছেন। প্রশ্ন উঠছে, এতদিন যারা নাটক পরিচালনা করছিলেন, আজ তারাই কি পরিণত হচ্ছেন নাটকের চরিত্রে? আরও বিস্ফোরক তথ্য রয়েছে এই জবানবন্দিতে, যার এক একটি লাইন বদলে দিতে পারে ইতিহাস। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ সত্য লুকিয়ে থাকলেও ইতিহাস কখনো মুছে যায় না।